মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সৎকৃত গীতামৃতম স্নানম সংসারমূলনাশনম।
শ্রীমৎ ভগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক একুশ। অর্জুন উবাচ স্নেয়য়োরুভয়োর্মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত যাবদেতান নিরীক্ষে অহং যুদ্ধকামান অবস্থিতান।
প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, অর্জুন বলছেন যে হে অচ্যুত, তুমি উভয় পক্ষে সেনাদের মাঝখানে আমার রথ স্থাপন করো। তো আমি দেখতে চাই যে আমার পরিবারে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। তো অর্জুনের ভেতরে ভগবান কৃষ্ণ একটু মোহ প্রকাশ করবেন। অর্জুন যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে দুই পক্ষের সেনাদেরকে দেখে তিনি একটু মোহিত হবেন, আর তার ফলে শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান প্রকাশ হবে। যারা আমরা এই বদ্ধ জীবনে সমাজ, জাতি, পরিবার নিয়ে আবদ্ধ হয়ে গেছি, তাদের প্রতি জগতে কৃপা করার জন্যে ভগবান কৃষ্ণ অর্জুনের ভেতরে একটু মায়া মোহ প্রকাশ করলেন, যার ফলে অর্জুনকে কেন্দ্র করে গীতার জ্ঞান সমাজে জগতের প্রতি আমাদের সকলের প্রতি তিনি প্রকাশ করবেন। তাই অর্জুন বিমোহিত হয়ে বলবেন যে আমি যুদ্ধ করব না। তো সেই অপেক্ষা তো আমরা পরবর্তী শ্লোকে দেখে নেব। তো এখন এই অধ্যায়ে যুদ্ধ শুরু হচ্ছে না, এখন আলোচনা হবে যে অর্জুন যুদ্ধ করতে চাইবেন না, অর্জুনের ভেতরে ভগবান কৃষ্ণ মায়া মোহর প্রকাশ করবেন। তো অর্জুনের মধ্যে যে মোহ প্রকাশ করবেন এই বিষয়ে আমরা এখন শ্রবণ করব। হরে কৃষ্ণ।